আসসালামু আলাইকুম, প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি এখন আপনাদের সামনে কাজী নজরুল ইসলামের প্রভাতী কবিতাটি আবৃত্তি করছি। প্রভাতী, কবি : কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খুলো খুকুমণি উঠো রে, ওই ডাকে জুঁই শাকে ফুলকুকি ছুটো রে। রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গান গায় শুনো ওই রামা হই। তেজি নীড় করে বীর উড়ে পাখি আকাশে, এন্তার গান্তার ভাসে ভোর বাতাসে। বুলবুল বুলবুল শিস দেয় পুষ্পে, এইবার এইবার খুকুমণি ওঠো রে। কুলিহাল তুলিহা ফাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয়সে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদাভাই টিপ দেয় কপালে। উঠলু ছুটলু ওই খোকা খুকি সব, উঠেছে আগে কে ওই শুনো কলরব। নাই রাত মুখ হাত ধোও খুকু জাগো রে, জয় গানে ভগবানে তুষি বর মাগো রে। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি কবিতাটি আবৃত্তি করেছি। আপনারা যারা শুনেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং শেষে আপনাদের সবাইকে সালাম জানিয়ে আমি আমার আবৃত্তি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।